আজকে আমরা এখানে যারা যারা বক্তৃতা করছি তাদের বলবার কথা সেই নির্বাচনে আমরা কি করতে চাই আমরা যদি জিততে পারি দেশের মানুষকে কি উপহার দেব এই যে এত বড় একটা ভূত্থান হলো শত শত মানুষ জীবন দিল হাজার হাজার মানুষ প্রাণ হারালো তার বদলে এই রক্তের ঋণ শত করবার জন্যে আমরা নতুন বাংলাদেশ কিভাবে করব। আমাদের বলবার কথা আমরা মানুষের জন্য সম্পদ কিভাবে তৈরি করব সেই সম্পদকে কিভাবে সুষম বন্টন করব, কিভাবে যা বৈষম্য আছে সেগুলো পরিযায়িক দূর করব একটা কল্যাণ রাষ্ট্র করতে পারব কিন্তু সবাই জানেন পরিস্থিতি এমন এক জায়গায় আমাদেরকে দাঁড় করিয়েছে যে এগুলো মূল বলবার সময় নেই প্রধান উপদেশটা বলেছেন এই নির্বাচন বাঞ্চাল করবার জন্য হামলা হতে পারে হামলা কে করবে ধানভন্ডির গুন্ডারা উত্তরা থেকে ভাড়া করা বাস্তানরা অত পুলিশি ঠান্ডা করে দিতে পারে প্রধান উপদেষ্টা যখন এরকম হামলার কথা বলেন তখন তার মানে আরো অনেক বড় কিছু ইঙ্গিত করেন তিনি দেশের মধ্যে কথা বলেন না উনি বলেন আরো বড় শক্তি যে শক্তির কাছে আশ্রয় দিয়েছে আমাদের পরাজিত শক্তিরা অথবা যাদের সাথে গাঁটছড়া ছড়া বাঁধে আরো বিশ্বের বড় বড় মৌল শক্তি সারা দেশের জনগণের বুকের মধ্যে এক প্রকার কাপুন ধরিয়ে দিয়েছেন তিনি এই নির্বাচনে আসলে খুব বড় কোনো বিপত্তি কি হচ্ছে এমনিতেই আমি বলি উনি নিজে যখন বলেন আমাদের এই উপদেষ্টা পরিষদে যারা যারা আছে তারা সবাই নিজের নিজের জায়গায় খুবই সফল মানুষ আমি মানি কিন্তু যেই জায়গায় দায়িত্ব নিয়েছেন সেখানে তারা এক একটা অপদার্থ দেশের রাজনীতির কোনো কিছু করতে পারেননি সমস্যার সমাধান করতে পারেনি বরঞ্চ নতুন নতুন করে সমস্যা তৈরি করেছেন ডক্টর ইউনুস আন্তর্জাতিক মানের একজন রিফর্মার একজন ডুয়ার পারফর্মার তিনি আমাদের দেশে সংস্কার করতে গিয়ে জিনিসটা একটা গন্ডগোল আছে সেই মতেই আমরা যারা যারা মঞ্চে বসে আছি তারা সবাই যে একমত হচ্ছি তাও না ফখরুল ভাইরা বলেছেন এই এই বিষয়ে আমরা দিবত পোষণ করি আমরা তাদের মতের সাথে একমত তারা ডিসেনশন দিয়েছেন তারা বলেছেন যে আমরা যদি জনগণের রায় নিতে পারি তাহলে আমরা যা বলছি তাই করব আপনারা যেটা বলছেন সেটা হবে না আমরা মেনেছি আমরা বলেছি জনগণ যদি আপনাদের রায় দেয় তাহলে তার পক্ষে যাবে সংস্কার কমিশন মেনেছে তার মানে সরকার মেনেছে অথচ কালকে আপনারা পত্রিকায় দেখেছেন যে প্রস্তাবনাটা দেওয়া হয়েছে জুলাই সনদের সেখান থেকে নোট ডিসেন্ট বাদ দেওয়া হয়েছে এটা একটা ফোর টেন ডিগ্রি নাম ক্ষমতায় যারা আছে তারাই যদি ফোর টোয়েন্টির মতো কাজ করে প্রতারণা করে রাজনৈতিক দলগুলোর সাথে তাহলে আমাদের তাহলে আমাদের ভবিষ্যৎ কী আমরা যে নতুন বাংলাদেশ করতে চাই বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই এদের হাতে সেই বাংলাদেশ গড়া সম্ভব হবে সবার মধ্যে আজ বড় প্রশ্ন আরও অনেকগুলো কাজ তারা করেছেন যেদিন বৃষ্টির মধ্যে আমরা সই করছি জুলাই সনক খেয়াল করবেন দলিল যখন লেখা হয় তখন পর্যন্ত সংশোধন করা যায় কিন্তু দলিল যখন সই হয়ে যায় তখন সেই দলিল বদল করা যায় আপনাকে পাঁচ বিঘা জমি দখল দেওয়া হয়েছে দলিল করা হয়েছে এরপরে ওই দলিল বদলে আপনাকে চার বিঘা জমি দেওয়া যায় যায় না এরা তাও বলেছে সেই দিন আর্টিকেল ফাইভ চেঞ্জ করেছে আবার বক্তৃতার মধ্যে বলেছে একত্রিশ তারিখ পর্যন্ত মেয়াদ বাড়িয়েছি আমরা আরো পরিবর্তন পরিমার্জন সংশোধন করতে পারি জুলাই সনদ সংশোধন করবার অধিকার সেই করবার পরে কেউ তাদের দিয়েছে গায়ের জোরে মূর্খের মতো না বুঝে যা ইচ্ছা তাই তারা কাজ করছে কি করবে এরা তো কথাও শুনে না এরা মনে করে আমরা সবই বুঝি রাজনীতিবিদদের পছন্দ নয় মির্জা ফখরুলের মতো পার্টি বিএনপির মতো পার্টি আমি ছোটখাটো মানুষ ছোট পার্টি আমার কথা নেই না শুনেন এত বড় একটা দলের যে তারা যখন দেখা করতে চায় তখন তিনবার করে চিঠি পাঠাতে হয় তারপরে তারা ডেকে কথা বলতে রাজ্য হয় এখন কি করবে সরাসরি বিএনপি বলেছে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে আর ডক্টর ইউনুস ফ্রান্স থেকে উড়ে এসে ক্ষমতা নেবার পরে বা দায়িত্ব নেবার পরে যখন বললেন এরাই আমার নিয়োগকর্তা সেই নিয়োগকর্তারা পর্যন্ত বলেছে ওরা আমাদের সাথে প্রতারণা করেছে তার মানে একটা প্রতারক গোষ্ঠী এখন ক্ষমতায় আছে তাই তো না হাততালি দিয়ে না এত কর এত গালি গালাজাবি করতে চাই না কিন্তু এটা ঠিক আমরা এখন নিরাপদ নই এই যারা যারা আছেন তাদের সবার উদ্দেশ্য আমি বলতে চাই দেশকে রক্ষা করবার দায়িত্ব এখন আমাদের দেশকে রক্ষা করবার দায়িত্ব এখন আপনাদের আপনাদের মানে যারা বসে আছে এত সুন্দর নিয়ম শৃঙ্খলার মধ্যে একসাথে স্লোগান দিচ্ছেন চেতনার প্রকাশ ঘটাচ্ছেন একটা নতুন বাংলাদেশ করতে চান সেই সপথে উজ্জীবিত আপনারা এখানে যারা যারা জড়ো হয়েছে সারা দেশে এই রকম যে নেতা কর্মী সংগঠন আছে তাদের দায়িত্ব এই দেশ রক্ষা করার না হলে না হলে এই দেশ বাঁচানো যাবে না আজ সম্ভাবনা আমাদের মধ্যে যারা বাইরে বলেন না ওরা বড় ভালো কাজ করছে বড় বড় জনসমক্ষে কাজ করছে ওদের কোনো দুর্নীতির কোনো কাহিনী নাই আমি তাদের বলি এই মঞ্চের মধ্যে যারা আছে একজনের নামে আঙ্গুল বলেন তো ওরা এই দুর্নীতি করেছে নাই আমরা যারা আছি আমরা একই দাবি করি দেশ গড়বার জন্যে আমাদের যে নেতৃত্ব আছে আমরা সবাই মিলে যারা করছি তারাই দেশ গড়তে পারবো কারণ আমরা জনগণের সাথে আছি আমরা ফালতু কথার বিতর্ক করছি না কোথা থেকে কোনোদিন কোনো কাহিনী নাই হঠাৎ করে পিয়ার নিয়ে আসবেন হঠাৎ করে নতুন করে সব জায়গাতে পিয়ার পদ্ধতি করতে হবে রকম কথা বলে যারা বিশৃঙ্খলার চেষ্টা করছে তাদেরকে জনগণের সামনে বুঝিয়ে দেন চেহারায় আর কথায় শান্ত সমাহিত খুবই সৌম্য মনে হলেও ভেতরে ভেতরে তারা তুষের আগুন জাগিয়ে রেখেছেন এই কাহিনী আমরা অতীতে দেখেছি এর লক্ষণ আমরা বর্তমানে দেখছি ভবিষ্যতে ওই রকম করে কিছু যদি হবার মতো দেখি তাহলে তার বিরুদ্ধেও আমাদের রুখে দাঁড়াতে হবে আমরা বলছি আমরা বলছি সমাধান একটাতেই এই ফ্যাসিবাদ থেকে গণতন্ত্র উত্তরণের জন্য একটা কোয়ালিটি নির্বাচন চাই এমন একটা নির্বাচন যা সবার কাছে গ্রহণযোগ্য আমরা তাই করবার চেষ্টা করছি আমি মাঝে মাঝে বিএনপির নেতাদের বলি ওরা যখন বলে আপনারা ক্ষমতায় গেলে যেগুলো কোনো মানবেন তার গ্যারান্টি কি তোমার কাছে আবার গ্যারান্টি দিতে হবে কারণ আমি হয়তো তাই বলতাম জনগণ যদি আমাকে ভোট দেয় গ্যারান্টি আমি জনগণের কাছে দেবো তোমার কাছে তো দেবার কথা নয় কিন্তু বিএনপি অনেক ধৈর্য ধরে বলেছে আপনাদের মনে হতে পারে মাহমুদুরম্ বিএনপির পক্ষে কথা বুঝিয়ে দেখি বিএনপির ব্যাপারে আমি তো বলেছি যা দিয়েছেন তার অধিকাংশের সাথে আমি একপথ তৈরি আমরা একপথ তৈরি কিন্তু এটা কি তাদের পক্ষ থেকে তখন তারা বলেছেন হলে আপনারা খুশি হন কি হলে গ্যারান্টি পান গ্যারান্টি ক্রসটা কি সেটা বলেন সেই কথা বলতেও পারিনি ঠিক মতো এখন আদেশ বলে তারা এটাকে জায়জ করতে চান কনস্টিটিউশনের উপরেই কোনো আদেশ হয় অনেক লম্বা বক্তৃতা হয়ে যাবে আমি সংক্ষেপ করার জন্য বলছি আমরা এটা বিশ্বাস করি গৌর সংহতি আন্দোলনকে বেশ কয়েক বছর ধরে দেখছি আমার থেকে বেশি অবশ্যই জনবসায়ী ফুল দেখেছেন উনি আরও বেশি ভালো করে বলেছেন কিন্তু আমি যতদিন ধরে দেখছি আপনাদের মধ্যে যেই রকম করে সংগঠন গড়ে তোলার সাধারণ মানুষকে কানেক্ট করার প্রবণতা দেখছি যেই রকম করে তাদেরকে একটা প্রগতিশীল আন্দোলনে নিয়ে যাওয়ার চেষ্টা দেখছি আমি মুগ্ধ আমি বলি করি আপনাদের দিয়ে হবে আমি বলি করি আমি মনে করি আমাদের দিয়ে হবে কারণ যখন সন্দেহ রই আমরা রক্ত দিয়ে খেলা করবার জন্য দাঁড়েনি আমরা রক্তের সাথে বেয়বানি করব এই রকম চিন্তা করি না সেই রক্তে রিচ সত্যবাজে আমরা এই রকম নেতা করবি সংগঠন চাই যারা সত্যি সত্যি বিজনেস বিল দেন আপনাদের আপনাদের সাফল্য কামনা করি আপনাদের এই কংগ্রেস বলবো নাকি কাউন্সিল বলবো নাকি সম্মেলন বলবো যেটাই হোক সেটা সফল হোক এই প্রত্যাশায় আমার বক্তব্য শেষ করছি